এমনকি ভিক্ষাও পর্যন্ত করছে। আমার বাসায় সেদিনকে আইছিল ভিক্ষা করতে। আমি নওমুসলিম, হিন্দু থেকে মুসলিম হয়েছি, যে আমাকে কিছু সহযোগিতা করো। আমার দেখে অজরে চোখ দিয়ে পানি এসেছিল। কি একটা জীবন, মানুষ দেশে কি হয়েছে, এমন অবস্থা দেখেন, তার কোলে ছাড়া হাঁটতে পারে না, চলতে পারে না, কথাও বলতে পারে না।
হুম।
তাহলে আট দশ বছর বয়স হয়ে গেল, তাহলে কতটা একটা কষ্ট।
আমরা এই চুয়াডাঙ্গা ডাক্তার, তাছাড়া রাজশাহী মাঝাই নিয়ে যাইনি। গর্বেতে আর আমরা রাজশাহী নিয়ে গিয়ে আর কি করবো, উন্নত হবে না।
জগৎ সংসার বড়ই অদ্ভুত, তার থেকে বড় অদ্ভুত মানুষের রংরূপ ও শারীরিক আকার আকৃতি, যা দেখে রীতিমতন বিস্ময় সৃষ্টি করে। জগৎ সংসারে মহান আল্লাহর আজব সৃষ্টি মানুষ। তিনি এক এক মানুষকে এক এককভাবে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করে তিনি তার সগৌরবের মহিমান্বিত প্রকাশ করেছেন। বলছিলাম চুয়াডাঙ্গা জেলার আলোকদিয়া ইউনিয়নের টেইপুর গ্রামের মন্টু দাসের ছেলে এবং নওমুসলিম মামুনের শারীরিক প্রতিবন্ধী ছোট ভাই নির্মল দাসের কথা, যে কিনা জন্মগত শারীরিক ত্রুটি নিয়েই জন্মগ্রহণ করেন। ভাগ্যবঞ্চিত এমন মানবের জন্মকথা RK news টোয়েন্টি ফোরে দেওয়া এক সাক্ষাৎকারে তুলে ধরেন নওমুসলিম মামুনের মা বেমালা দাস, যে কিনা হিন্দু ধর্মের অনুসারী।
একলা খাইতে তার না, এই যে এই রুগী টানা, আবার সংসারে খরচ, নিজেদের রোগ বাগ আছে, চলে কোনোরকম।
আচ্ছা, কোন রকম। ও, ছেলের কি প্রতিদিন ওষুধ লাগে?
ওষুধ আগে খাইয়েছে, এখন আর খাওয়াইনি, এখন আর খাওয়াইনি, আগে খুব খাইয়েছে।
হ্যাঁ, আচ্ছা। ডাক্তার কি বলে মূলত?
ডাক্তাররা ওষুধ দিয়ে দিয়ে অকেলাম তো। আমরা এই চুয়াডাঙ্গা ডাক্তার, তাছাড়া রাজশাহী মাঝাই নিয়ে যাইনি। গর্বেতে আর আমরা রাজশাহী নিয়ে গিয়ে আর কি করবো, উন্নত হবে না। এখন রাজশাহী নিয়ে যাইনি, এখন এই চুয়াডাঙ্গা ডাক্তার সব ডাক্তার মারা, ডাক্তার কবিরাজ যে যেখানে বুঝেছে সব জায়গায় নিয়ে গিয়েছে।
এই ছেলের জন্য তো প্রতিবন্ধী কার্ড আছে?
হ্যাঁ, কাট করে দিয়েছে মেম্বার।
আর কোনো সুযোগ সুবিধা পান?
না।
শারীরিক প্রতিবন্ধী ছোট ভাইয়ের জন্য সহানুভূতি এবং সহযোগিতা চেয়ে কথা বলেন নওমুসলিম মামুন নিজেও।
না না, ইসলাম ধর্ম গ্রহণ করিনি, বাবা মা সেখানেই আছে। চেষ্টা করি তাদের আমি খোঁজ খবর নেওয়া, যতটুকু সাধ্য কুলায় আর কি ততটুকু পরিমাণ তাদের কাছে যাই, দেখা করি। ইসলামের আমার এই শিক্ষা, ইসলামে আমাকে এই শিক্ষা দেয়নি যে বাপ মার খোঁজ নেওয়া যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না। হ্যাঁ, কিছু কিছু জিনিস থেকে একটু বিরত থাকতে হয়, সেগুলো সামাজিকভাবে থাকি। তাছাড়া খোঁজ খবর যতটুকু পারি ততটুকু ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করি। কারণ আমার তো সাধ্য নেই, সাধ্য নেই, নিতে চাইলেও তো সাধ্য নেই, কী করবো বলেন। এভাবে ধরেন যতটুকু পারি আল্লাহর রহমত ততটুকু করি। না না, নিজস্ব জায়গা থেকে সরে আসিনি, আর আসাটাও সম্ভব না। তারাও আমাদের মতন জায়গা জমি নেই, ভাইদের জায়গায় থাকে, তাদেরও জায়গা জমি নেই, অন্যের ঘরে থাকে আর কি। আমার আমার মতনই অবস্থা। তার কোলে, আমার মার কোলে একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, সে আরও কষ্টের জীবন। আমি তো এক কষ্ট আছে, তার কষ্ট আরও। হুম, চলেন যদি দেখতে চান তো চলেন দেখাবো, না হলে ডাকতেছি আসুক। সেমনভাবে বলা হয়নি, মাঝে মাঝে বলি। তারা কি এখন নাও নাও করে, আল্লাহ তাআলা হেদায়েতের মালিক যদি দেয় তো হতে পারে। গভীরভাবে বলেছি, বলে যে তুমি হয়েছো, তুমি হও, তোমার অবস্থায় খারাপ, এখন আমরা কি করব? তুমি আজ পর্যন্ত ইসলামে এসে তোমার পাশে কেমন মানুষ এসে দাঁড়ায়নি কিছু কই দেওয়ার জন্য, কি কি আমরা কি করবো, এমন অনেক রকম ধিক্কারজনক কথাটা তো বলে, বলাটাই স্বাভাবিক, কারণ আমার অবস্থায় তো খারাপ, কি অবস্থা, দিনকার দিন আনা দিন খাওয়া, জায়গা নেই জমি নেই, এগুলো তো বলতেই পারে, বলবে স্বাভাবিক। হ্যাঁ, বোঝানোর জন্য চেষ্টা করি, অনেক বোঝাই, বলি, বুঝ ফেল হয়ে যাচ্ছে, কি কিছু হবেটা কি করে বলেন। আজকে আমি যদি ভালো থাকতাম, আমার দেখে দেখে আর পাঁচজন আসত। এই হচ্ছে আমাদের কষ্ট। আমার মতন অনেক নওমুসলিম দেশে আছে, জায়গা নেই, জমি নেই, ঘর নেই, বাড়ি নেই, রাস্তা রাস্তায়, এমনকি ভিক্ষাও পর্যন্ত করছে। আমার বাসায় সেদিন কি আইছিল ভিক্ষা করতে, আমি নওমুসলিম, হিন্দু থেকে মুসলিম হয়েছি, যে আমাকে কিছু সহযোগিতা করো। আমার দেখে অজরে চোখ দিয়ে পানি এসেছিল। কি একটা জীবন, মানুষ দেশে কি হয়েছে, আর কি দুনিয়ায় মানুষ নেই। আজকে মুসলমান দিনের পথে এসে সে লোকটা অপারেশন করা রোগী, কাজ করতে পারে না। আমরা তো কাজ করি খাই, আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকুর, আল্লাহ তাআলা আমাদের শরীর সুস্থ রেখেছে, লাখো লাখো শুকুর, কাজ করি খাই, মুরব্বী মানুষ। ছয় বছর ইসলাম এসে গ্রামে কাজ করতে পারে না, হয়তো গ্রামে ভিক্ষা বৃদ্ধি করে বেড়ায়। আমার বাসায় এসেছিলো সেদিনকে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখেন। দুনিয়ার ওপরে একটু কিছু দরকার, অল্প কিছু দরকার না হলেও হয় না। দুনিয়াটা বড় মানে আসল কথা আছে, দুনিয়াটা সব কিছু নাই, পরকালে সব কিছু আছে, কিন্তু পরকালও এটাও মানছি, কিন্তু দুনিয়াতে দিনের কাজ করতে হলে ইসলামের জন্য একটু দুনিয়ার উপরে হালকা পাতলা আমাদের মতন মানুষ যদি থাকে তো মোটামুটি অনেকজন ইসলামের দিনের পথে আসতে পারে। কারণ যেই আসবে তারই তো হাত পা খালি, অন্য একটা জামা একটা পোশাক ছাড়া তো কিছুই আর থাকবে না। কীভাবে ধরেন সম্ভব এভাবে খালি হাত পা নিয়ে এসে যেন পথে পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। আমি যে গ্রামে এসে জায়গা ম্যানেজ করতে আমার তিন মাস সময় লেগেছে। তিন মাস মানুষের কাছে বলে দুই বছরের জন্য জায়গা পাইছি থাক যে এই জায়গাটা, যেমন একটা ঘর আমার গ্রামে কারণ নাই এমন ঘর। আল্লাহ তাআলার কাছে তাও লাখো লাখো শুকুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শরীর সুস্থের সাথে রেখেছেন। দুনিয়ার উপরে অনেক শুকরিয়া আদায় করি আর কি। কাজ করা অনেকেরই ইসলামের বন্ধু বান্ধব যত আছে যায় তাদের সাথে কোনো হিংসা অহংকার ভেদাভেদ রাখিনি, যে ইসলামের দিন সম্পর্কে বোঝায়, নামাজ সম্পর্কে বোঝায়, ইসলামটা কি, সব রকম যতটুকু জানি ততটুকু বোঝায়, বুঝিয়ে ধরেন একজনকে নিয়ে এসেছি গত মাসে, তাকেও আর কে টিভির মাধ্যমে নিয়ে আসবো ইনশাল্লাহ। একটু সমস্যার কারণে নিয়ে আসতে পারছি না।
সেরকম অবস্থা আর কি, মাদের ধরেন কম বেশি দেখাশোনা করতে হয় আমার, হ্যাঁ, যে নিজে কোনো রকম চলতে পারি না, তার মাঝে মাঝে আমি চেষ্টা করি যতটুকু সাধ্য আমি চেষ্টা করি। দেখছেন তো কোলে প্রতিবন্ধী, কি একটা সমস্যার ভিতরে, মানে তারও খুব কষ্ট, এত পরিমাণ কষ্ট। আমার বাবার কয় টাকায় করে, দিন মজুরি কাজ করে, একদিন হয় তিন দিন হয় না, এই অবস্থায় চলে। ওই মাঠের কাজ করে দিন মজুর, কোনো আগে সরকারি কাজ হতো সেটা আর এখন নাই, সরকারি মাটি কাটার কাজ হতো সেটাও নাই, দিন মজুর হিসাবে কাজ করে। হাটে দেখা হলে দেখা যাচ্ছে একটু বাজার করে দিই আমি, ধরেন কম বেশি একটু যতটুকু আমার তো সাধ্য নেই সেভাবে ধরেন দিই।
হুম।
এমন অবস্থা দেখেন, তার কোলে ছাড়া হাঁটতে পারে না, চলতে পারে না, কথাও বলতে পারে না।
হুম।
তাহলে আট দশ বছর বয়স হয়ে গেলো, তাহলে কতটা একটা কষ্ট। মানে এর জন্য দেশবাসীর কাছে একটু সবাই যদি একটু সহযোগিতা করে তার জন্য একটু সহজ হয়। একটা ঠেলা গাড়ি কিংবা অনেক কিছু ধরেন অবস্থা ধরেন খুব খারাপ তাদের। আমি তো একরকম আছি, যার দিন মজুরি খাটিয়ে আমার তিন বেলা ডাল ভাত কি চলে, তাদের ধরেন চলা খুব গায়ে বাঁধা।
হ্যাঁ, হ্যাঁ।
এখন ধরেন আমি যতক্ষণ একটু খোঁজ খবর নিই, আর ভাইরা আছে তারা কেউ খোঁজ খবর নেয় না। এখানে একজন আছে ভাইয়ের অবস্থা,
ভাইয়ের ভিতরতে আপনার মা তো বললো আপনিই সবার বড় নাকি বলে?
আমি বড়, আর একটা চলে গেছে শ্বশুরবাড়ি ঘর জামাই, আর একজন আছে তার অবস্থাও খারাপ।
ও।
এখন এইভাবে ধরেন আমি যতটুকু সাধ্যের মধ্যে থাকি ততটুকু দেখাশোনা করি। আর ওই যে প্রতিবন্ধী বাচ্চা এইভাবে নিয়ে কোলে নিয়ে, বুঝলেন কী করি, এখন অনেক কষ্টের জীবন, মানে আমার কষ্টের জীবন যাচ্ছে, আমার চেয়েও কষ্টের জীবন।
হুম।
এখন অনেক দেশবাসী আছে, মানে সামনে রমজান মাসে জাকাতের কিছু অংশ যদি তাকে যদি এভাবে খুঁজে দেয় দিনের জন্য খুব ভালো হয়।
ভালো হয় আরকি।
জাতীয় ভেদাভেদ ভুলে যেয়ে দিনের জন্য খুব ভালো হয়।
হুম, হুম।
আমার মতন এরকম অনেক নওমুসলিম আছে, তাদের জন্য দেখা যাচ্ছে দিতে পারলে অনেক ভালো হয়, দিনের জন্য অনেক ভালো হয়। কারণ জাকাত তো প্রাপ্য গরিব মানুষের, যেমন একটা শাড়ি দিয়েও হয় না, কারণ দশজনকে বিশ জনকে দেওয়ার চাইতে তিনজনকে দেওয়া অনেক ভালো।
হুম।
নওমুসলিম মামুন শারীরিক প্রতিবন্ধী ছোট ভাইয়ের জন্য সহানুভূতি এবং সহযোগিতা চেয়েছেন চেয়েছেন ভাইয়ের সুস্থতার জন্য চিকিৎসা, বিশেষজ্ঞ পরামর্শ এবং জীবনযাত্রা উন্নতির জন্য সহায়তার প্রয়োজন, যা তার একক প্রচেষ্টায় পূর্ণ করা সম্ভব নয়। Mohammad Rafiq, R K news twenty four.